পর্দার তিনটি স্তর রয়েছে। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে পর্দা করা, আর একটা হলো যে সমস্ত মাহরাম পুরুষ রয়েছেন চোদ্দ জন পুরুষ, এই মাহরাম পুরুষদের সঙ্গে পর্দা করা। নন মাহরাম যে পুরুষদের সঙ্গে কোনো না কোনো সময়ে বিয়ে করা জায়েজ রয়েছে, এই সমস্ত পুরুষদের সঙ্গে পর্দা করা। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কিভাবে পর্দা করবে? নামাজরত অবস্থায় তার মুখমণ্ডল অর্থাৎ তার চেহারা এবং হাতের কবজি আর পায়ের পাতা, এই তিন বস্তু ছাড়া সমস্ত শরীরকে সে আবৃত করবে, সমস্ত শরীরকে পর্দা করবে, ঢেকে তবে নামাজে দাঁড়াবে। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে পর্দা, এটা হলো একটা পর্দার স্তর। আরেকটা পর্দার স্তর হলো মাহরাম পুরুষদের সঙ্গে পর্দা করা। যে সমস্ত পুরুষদের সঙ্গে বিয়ে করা হারাম, মাথার চুল, মুখমণ্ডল, হাতের কনুইয়ের নিচের অংশে এবং হাঁটুর নিচের অংশে, এই সমস্ত অংশগুলো ওই সমস্ত পুরুষদের সামনে খোলা রাখা যায়, এটা ফাতোয়ায়ে শামীর মধ্যে লেখা রয়েছে। এটা হলো পর্দার দ্বিতীয় স্তর। আর তৃতীয় স্তর হলো নন মাহরাম পুরুষদের সঙ্গে পর্দা করা, অর্থাৎ যে সমস্ত পুরুষদের সঙ্গে বিবাহ করা কোনো না কোনো সময় জায়েজ আছে, সেই সমস্ত পুরুষদের সঙ্গে পর্দা করা। এই পর্দাটা কেমন? সমস্ত কিছু, মেয়েদের সমস্ত কিছু আবৃত করা। তবে হ্যাঁ, যেগুলো অসম্ভব, যে সমস্ত জিনিসগুলো একেবারে পর্দা করা অসম্ভব, সেগুলো কোনো দোষ নেই, ত্রুটি নেই, সেগুলো খোলা রাখায়। এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি নির্দেশ দিয়েছেন। সেজন্যে একজন মহিলা যথাযথভাবে তাকে সর্ব অবস্থায় পর্দা করতে হবে। দুই রকম পর্দা আছে, একটা হলো ঘরের ভিতরে আর একটা হলো ঘরের বাইরে। ঘরের ভিতরের একটা পর্দা রয়েছে। ঘরের ভিতরের পর্দাটা হলো কি, একজন মহিলা সে যাতে ঘরের ভিতরে স্বাধীন অবস্থায় থাকতে পারে একজন পুরুষের জন্য, সেই রকম ব্যবস্থা করে দেবে, এটা হলো দায়িত্ব। ঘরের ভিতরের পর্দা হলো যখন ওই ঘরের ঘরের মধ্যে কোনো মহিলা থাকবে আর কোনো নন মাহরাম পুরুষ ওই ঘরে প্রবেশ করতে চাইবে, তখন ওই ঘরে ঢোকার জন্য তার অনুমতি লাগবে। এটা হলো ঘরের পর্দা। আল্লাহর বিধান, আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান দিয়েছেন, কোনো ঘরে কোনো এক মহিলা রয়েছে, নন মাহরাম পুরুষ আমি তার জন্য, আমার আমার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো যে আমাকে ওই ঘরে ঢোকার আগে আমাকে অনুমতি নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইন্তেকাল করেছিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলের কাছে ছিলেন না, অন্য একটা জায়গায় ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিছানার উপরে তিনি শুয়ে রয়েছেন। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। তো সেই ঘরেতে নবীগণের অন্য অন্য স্ত্রীরাও সেই ঘরেতে রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরে প্রবেশ করার আগে তিনি অনুমতি চাইলেন, আয়েশার কাছে তিনি অনুমতি চাইলেন, আম্মাজান আয়েশার কাছে। যখন তিনি অনুমতি চাইলেন, বাকি যে সমস্ত স্ত্রীগণ ছিলেন নবীজি শুধুমাত্র আয়েশা ছাড়া সকলেই পর্দায় আবৃত করে নিলেন। এরপরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আব্বাজানকে অনুমতি দিলেন। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরে প্রবেশ করেছিলেন। এই সমস্ত হাদিস দ্বারা বোঝা যায় যে পর্দার কত গুরুত্ব রয়েছে। অথচ সত্যি কোন কষ্ট লাগে, বর্তমান সময়ে দৃষ্টিপাত করার মতো নয়। যেখানেই দৃষ্টিপাত করি, বাজারে ঘাটে সমস্ত জায়গায় নারীরা এমনভাবে তারা চলাফেরা করে, বেহায়াপনা ছাড়া আর কিছুই নাই, পর্দা তো করেই না। অথচ এগুলো আমাদের দায়িত্ব। আমরা যদি এই স্টেপগুলো নিই, আমাদেরই কন্যা, আমাদের স্ত্রীগণ, আমাদের কর্তব্য, আমরা যদি এই স্টেপগুলো নিই, আশা করা যায় যে এগুলো আস্তে আস্তে কমে যাবে, থাকবে না। কিন্তু এগুলো আমরা এগুলোর বিষয়ে আমরা উদাসীন। বর্তমান সময়ে যে সমস্ত মহিলারা তারা স্কুলে পড়াশোনা করছে, আমি তো মনে করি প্রত্যেকটা বাবা এবং প্রত্যেকটা ভাইয়ের এ দায়িত্ব রয়েছে যে সেই মেয়েটাকে, তার সেই বোনটাকে সুন্দরভাবে হিজাবের সঙ্গে তাকে স্কুল পর্যন্ত সময় মতো পৌঁছে দেওয়া এবং তার ছুটির পরে আবার সেই স্কুল থেকে বাড়ি নিয়ে আসা, এটা প্রত্যেকটা বাবা এবং ভাইয়ের দায়িত্ব এই বর্তমান সময়ে আমি মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।